আসসালামু আলাইকুম, welcome to happy vacation. আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে থাই ই ভিসা। আপনারা সবাই জানেন আজকে থেকে থাই গভর্নমেন্ট আমাদের দেশের জন্য ই ভিসা চালু করে দিয়েছে। তাই ই ভিসা করার জন্য কি কি ডকুমেন্টস বা কীভাবে করবেন তার সে বিষয়ে আমি কিছু ইনফরমেশন আপনার সাথে শেয়ার করব। প্রথমে বলতে প্রথমে জানিয়ে দিচ্ছি, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে থাই এম্বাসির লিঙ্কে গিয়ে আপনাকে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে আপনি থাই ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। এই এটি জেনে রাখা ভালো যে এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার ফ্যামিলি, বন্ধুবান্ধব সহ টোটাল দশজন একসাথে আবেদন করতে পারবেন। এবং এটা মনে রাখতে হবে, দশজন একসাথে আবেদন করলেও প্রত্যেকের ডকুমেন্টস ডিটেলস আলাদা আলাদাভাবে পূরণ করতে হবে এবং ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, তারপর হোটেল অ্যাকোমোডেশন, তারপর এয়ার টিকিট রিজার্ভেশন, এই জিনিসগুলো অবশ্যই থাকতে হবে। নতুন করে থাই এম্বাসি আমাদের আমাদের ঠিকানা প্রুফ করার জন্য একটি ডকুমেন্টস রিকোয়ারমেন্টস করেছে। সেগুলি হচ্ছে আপনার বাসার বিদ্যুৎ বিল অথবা টেলিফোন টেলিফোন বিলের কাগজ থাকলে সেটাও দিতে পারবেন, সেটা দিতে হবে অবশ্যই। আর যেটি হচ্ছে, এই ফর্মগুলি পূরণ করার পরেই আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনার সমস্ত ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে। আপনার পাসপোর্ট কপি, আপনার bank statement, bank solvency, air ticket, আপনার ট্রাভেলিং আর রিলেটেড আরও যে যে ডকুমেন্টসগুলো আছে, ট্রেড লাইসেন্স, এমপ্লয়ি লেটার, এগুলো এই ধরনের সব কিছু আপলোড করতে হবে। এগুলি আপলোড করার পরে আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনাকে পেমেন্ট কনফার্মেশনে গিয়ে পেমেন্ট করতে হবে। পেমেন্টটি আপনি চাইলে সরাসরি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে যে জিনিসটা করতে হবে, থাই এম্বাসি তাদের নমিনেটেড ব্যাংক ব্যাংক অফ সিলনের মাধ্যমে, কমার্শিয়াল ব্যাংক অফ সিলনের মাধ্যমে ওদের একটা ওয়েবসাইট লিঙ্ক আছে, সেই লিঙ্কের মাধ্যমে আপনাকে এটি প্রমাণ পেমেন্ট করতে হবে। এবং লিঙ্কে যখন পেমেন্ট করবেন সেখানে আপনার নাম, ঠিকানা, পাসপোর্ট নাম্বার সব কিছু ডিটেলস আপনাকে দিতে হবে। এবার এক্ষেত্রে মনে রাখতে হবে যে আপনি চাইলেই যে কোনো সময় আপনি এই পেমেন্টটা করতে পারবেন না। এই মুহূর্তে থাই এম্বাসি প্রতিদিন চারশো চারশো জনের চারশো অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেন্টের পেমেন্ট রিসিভ করবেন, অর্থাৎ এক থেকে চারশো জন চারশো জন অ্যাপ্লিকেন্ট প্রতিদিন পেমেন্ট করতে পারবেন নয়টা থেকে সকাল বারোটার মাধ্যমে এবং ওয়ার্কিং ডেসে। ওয়ার্কিং ডেজ বলতে বোঝাচ্ছে আমি এটাই হচ্ছে যে আপনাকে থার্সডে থেকে বৃহস্পতিবারের মধ্যে সকাল নয়টা থেকে বারোটার মধ্যে এই পেমেন্টগুলো কনফার্ম করতে হবে। এরপর পেমেন্ট কনফার্মেশন কনফার্ম করার পরে আপনাকে ওই রিসিপ্টটা আপনার থাই এম্বাসির ইসে আপলোড করে পেমেন্ট কনফার্মেশন নিতে হবে। পেমেন্ট কনফার্মেশনটা হয়ে গেলে আপনাকে থাই এম্বাসি আপনাকে দশটি কার্য দিবসের মধ্যে আপনাকে ভিসা বা ভিসা দিয়ে থাকে। এক্ষেত্রে মনে রাখবেন যে আপনি যেদিন থেকে অ্যাপ্লিকেশনটা পূরণ করছেন সেদিন থেকে চোদ্দো দিনের মধ্যে আপনার পেমেন্টটা কনফার্মেশন পেমেন্টটা কনফার্ম করতে হবে, আদারওয়াইজ এই অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল হয়ে যাবে। এই হচ্ছে আজকে আমাদের মোটামুটি শর্টকাটে কিছু কথা থাই অ্যাপ্লিকেন্টদের জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা যদি থাই ভিসার জন্য আমাদের সহযোগিতা নিতে চান তাহলে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার বারোশো ছেষট্টি, road number ten, avenue two, Mirpur D O H S. এবং চাইলে আপনি আপনার আমাদের পেজে নক করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।